মুরুব্বি মুরুব্বি ফোন নামান, ফোন নামান, মহা মুশকিল। মুরব্বীরাও আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। মুশতাক ফয়েজি হুজুর, হ্যাঁ আমি বলি, উনি তো রিসেন্টলি ভাইরাল হয়েছে, মেবি খুব বেশি ভাইরাল হয়েছে, বা ওনার বক্তব্য আমি আরো 2 বছর এত মজা কথার মাঝে, কুমিল্লার ভাষার মাঝে মজাই আলাদা। কলিজার টুকরা যুবক ভাইরা, আপনারা কেমন আছেন সবাই? আজকের মাহফিলে কি যুবকরা বেশি আসছে নাকি? Don't mind, যারা যুবক আছেন একটু হাত তুলবেন। আল্লাহ কবুল করে পড়া আমিন। আরে কুমিল্লার সাউল পাল তো সব বীর পুরুষের সন্তানেরা, ঠিক কিনা? তবে কুমিল্লা নিয়ে দুই একটা কথা শুরুতে না বললে আমার পেটের ভাত হজম হবে না আজকে। প্রথম কথা, কুমিল্লা নিয়ে অনেক সাজেশ হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে। এখন আর ওইসবের সময় নাই যুবক ভাইয়েরা। দেশ স্বাধীন হয়েছে, আমরাও স্বাধীন হয়েছি। আমার প্রথম কথা কুমিল্লার জন্য একটা, কুমিল্লায় আমরা একটা আন্তর্জাতিক বিমানবন্দর চাই। আমার প্রবাসী ভাইয়েরা আসবে ঢাকাতে নয়, কুমিল্লা তারা ল্যান্ড করবে যুবক ভাইয়েরা। এই কুমিল্লা আমরা এয়ারপোর্ট দেখতে চাই, আপনারা চান তো সবাই নাকি? আরে কুমিল্লা একটা ব্র্যান্ড জেলা বাংলাদেশের ভেতরে যুবক ভাইয়েরা। আল্লাহ কবুল করো, সকলে পড়না আমিন। 2 নাম্বার, আমরা দেখেছি ছাত্র আন্দোলন যখন শুরু হয় কুমিল্লার ভূমিকা অনেক বেশি উপর ছিল যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? কুমিল্লার ছাত্র ভাইয়েরা দেশের জন্য জীবন দিয়েছে যুবক ভাইয়েরা। এরা কাপুরুষের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চা আমার সামনে বসে আছে। আল্লাহ কবুল করো, সকলেই পড়া আমিন। 3 নাম্বার, কুমিল্লার মতো মাহফিল কোন বিভাগে এত বেশি এটা আমার জানা নাই। এলাকায় এলাকায় মাহফিল, গলিতে গলিতে মাহফিল হয় যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? এবং আপনারা দেখেন পুরো বাংলাদেশে যার উপরে কেউ নাই তার নাম হচ্ছে মিজানুর রহমান আজহারী সাহেব। আপনারা কি একমত যুবক ভাইয়েরা? ছোট্ট একটা কথা বলি, কেউ আমার কথাকে মানে পাম হিসেবে নেবেন না, যা বলছি বাস্তবতা বলছি। এই যে আজহারির এত ওয়াজ ভাইরাল, মানুষ শুনে শুনে চিনেছে, এত ওয়াজ, আজকে ওয়াজ করলে হয়তো 20 লাখ মানুষ আসবে একটা মাহফিলে, কিন্তু এই যে কথাগুলো মানুষ শুনে শুনে তাকে পছন্দ করছে, তার 80% মাহফিল কুমিল্লার মাটিতে হয়েছে।
আমি কি মিথ্যা বলছি? আপনি ইউটিউবে সার্চ করেন, এই যত মাহফিল দেখবেন হয় গৌরীপুরে হয়েছে, অথবা কুমিল্লার দেবিদ্বারে হয়েছে, অথবা বুড়িচঙ্গা হয়েছে। তার মানে কুমিল্লা মানেই এমন এক জায়গা যার কোনো এক্সাম্পল বাংলাদেশের দ্বিতীয় যুবক ভাইরা হতে পারে না। আল্লাহ আমার কুমিল্লার ভাইদেরকে কবুল করুক, আমরা সকলেই পড়ি আমিন। অনেক কথা বলে ফেললাম আবেগ থেকে, ভালোবাসার থেকে। সবাই একটা এবার কাশি দেন। গলা কি ঠিকঠাক আছে? মাশাআল্লাহ, ঠান্ডার সিজন আসতেছে, মাহফিল হবে। এবং আমরা জানি আজহারি সাহেবকে লাস্ট টাইমে কুমিল্লার কোনো মাহফিল করতে দেওয়া হয় নাই। এটা আমাদের বিশ্বাস, যখন আজহারি সাহেব আসবে কুমিল্লায় সবচেয়ে বেশি মাহফিল হবে এবছরে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে আমরা মন খুলে পড়ছি আমিন। মাদ্রাসার জন্য যারা দান করেছে তারা সকলের দানকে কবুল করুক, আমরা সকলেই পড়ি আমিন। সবাই কাশি দেওয়া এসেছি, জাস্ট তাকবীর দেওয়াবো এই জন্য। আচ্ছা, আরেকবার কাশি দেন। গলা ঠিকঠাক আছে সবার? তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর যত জোরে হবে, দ্বিতীয় তাকবীর তার চেয়ে জোরে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখি কুমিল্লার সাউন্ড কত বেশি। আমি খুবই স্লোলি বলছি, আপনার জোরে বলবেন। লিল্লাহি তাকবীর। মোটামুটি চলে, খুব বেশি না। আর একটু বাড়ান, try to increase it more, একটু বাড়ান। আর একবার কাশি দেন, বলেন সবাই লিল্লাহি তাকবীর। কিছুটা লাইনে আসছেন আপনারা। আমরা মাঝে মাঝে বলি না যে ওই শেষ ভালো যার লাস্ট টাইম। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুমিল্লাবাসী যেখানে, দেবিদ্বারবাসী যেখানে, আল্লাহ কবুল করুক, আমিন। হাজার হাজার শত শত যুবক ভাইরা আসছেন। আমি একজন যুবক চাই যে যুবকের বিয়ে হয় নাই, সিঙ্গেল। আরে আরে বাবা, হাত উঠায়ও না, আমরা জানি তোমরা সিঙ্গেল, হাত নামাও। একজন যুবক দাঁড়িয়ে একবার লিল্লাহি তাকবীর বলে বাঘের বাচ্চার মতো কে আছে দেখি একজন। এ তোর বিয়ে ক্যান্সেল দিবস। আরে মিয়া বাঘের বাচ্চা। আরেকবার আরেকবার চলে। একজন একজন ভাই আপনি দাঁড়িয়ে একবার তাকবীর দেন, দেন দাঁড়ায় তাকবীর দেন একবার। আরে মিয়া বিয়ে হয়ে যাবে, না হলে সমস্যা না, আপনি দাঁড়ান।
ভাইয়ের যে সাইজ, বাপ রে বাপ। আল্লাহ ভাইকে নেক হায়াত দান করুক, আমরা সকলে পড়ি আমিন। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ ভাইকে দিনদার নেককার মেয়ে দিয়ে দিক, সকলে পড়া আমিন। আজকাল দিনদার মেয়ে পাওয়া আর কি বলবো, খুঁজে পাওয়া যায় না যুবক ভাইয়া। সব বিয়ের আগে তিন ঘাটে চার ঘাটে পানি খেয়ে জীবন যৌবন সব শেষ করে ফেলে। বাট আমি খুব খেয়াল করেছি আমার পার্সোনাল লাইফে এটা, মানে তুমি যখন বিয়ের জন্য মেয়ে দেখতে যাবা এমন একটা ভাবে আসবে, यार ये तो अभी के अभी जन्नत की हूर मेरे सामने आ गई। হ্যাঁ, মাথায় রাখবা, উপরে যত ফিটফাট হয় ভেতরে তত বেশি মাঝে মাঝে সদরঘাট হয় যুবক ভাইরা। বিয়ে জীবনে যেহেতু একবার করার ইচ্ছা আমাদের, আমরা চরিত্রবান দিনদার মেয়ে দেখেই বিয়ে করব, ঠিক কিনা বলেন? আল্লাহ তৌফিক দান করুক, আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। আমি কোরআন থেকে কথা শুরু করছি, মেহেরবানি করে, আর কোনো মজা নয়, আর কোনো ঠাট্টা নয়। যাদের মোবাইল ফোন বের করা আছে, kindly please right now turn off your phone, একটু বন্ধ করে দেন। মুরুব্বি মুরুব্বি ফোন নামান, ফোন নামান, মহা মুশকিল। মুরব্বীরাও আজকাল ফোন বের করে। ও মুরব্বীরা তো খুব ফেমাস বাংলাদেশে, তাই না যুবক ভাই? বললাম না কুমিল্লার ব্র্যান্ড, যে বলছে সেও কুমিল্লারই মানুষ। আল্লাহ আমাদের প্রিয় মুরব্বী হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। মুশতাক ফয়েজি হুজুর, হ্যাঁ আমি বলি, উনি তো রিসেন্টলি ভাইরাল হয়েছে, মেবি খুব বেশি ভাইরাল হয়েছে, বা ওনার বক্তব্য আমি আরো 2 বছর আগে, এত মজা কথার মাঝে, কুমিল্লার ভাষার মাঝে মজাই আলাদা, শুনলেই শুনতে মনে যায়। ওই একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল না, কল রেকর্ড এই ফোন দিয়েছে গ্রামীণ ফোনে মেবি অফিসে, দিয়ে বলছে সালাম আলাইকুম, ভালো আছেন নি? তো মেয়ে বলছে ভালো আছে, আপনি ভালো আছেন? যাই হোক কথাবার্তা বলতেছে, কি আর বালা, কি আর বালা এনো সাদা পরে সব টাকা পুরাই জায়গা, কিছু বুঝি না আমি। তখন আমরা বুঝলাম যে কুমিল্লার ভাষার মাঝে একটা মিষ্টতাই আছে আলাদা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। যেহেতু তাফসীর শুরু করব, আমি একটা এলান করি, আপনারা কি আমার ব্যবহার করা টুপি চান? যুবক ভাইরা দুই একজন আছেন, চান আপনারা? আচ্ছা, আমি একটা শর্ত দিচ্ছি, দেখেন টুপিটা আমি নিয়ে আসছি অনেক দূর থেকে। এটা যে খুব দামি টুপি তা না, বাট যে যাকে ভালোবাসে তার সব কিছু তার জন্য দামি হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা? যেই যুবক আজকের তাফসিরটা শুনে শেষে গিয়ে বলতে পারবে আমার তাফসিরের পয়েন্টগুলো, তাকে আমি আজকে এই টুপিটা পরাই দিয়ে সম্মানিত করব। রাজি আছেন তো? তাহলে কি আপনি ওয়াজ চলার সময় ফেসবুক চালাবেন, টিকটক চালাবেন, মেসেঞ্জারে কথা বলবেন? শেষ পর্যন্ত তাফসিরটা মনোযোগ দিয়ে শুনবেন, বলেন সবাই ইনশাআল্লাহ। আমি এখন যে প্রশ্নগুলো করব বাঘের মতো সিংহের মতো জবাব দিবেন।
আচ্ছা বলেন, আমার হাতে যে কিতাবটা আছে নাম কি? আসতে হয়ে গেছে, জোরে বলেন। কোনো ডাউট আছে? এখানে কি কোনো ভুল আছে? বিন্দু পরিমাণ কোনো সন্দিহান আছে যুবক ভাইরা? আজকে আমরা এই কোরআন থেকে কথা বলবো। সত্য কথা হচ্ছে, আমাদের বক্তাদের নামের আগে লেখা হয় বিশ্ববিখ্যাত মুফাসসির কোরআন, জননন্দিত, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ। বাপরে বাপ, আন্তর্জাতিক মানে আপনি বোঝেন, আপনি খালি লিখে দিলে হয়ে গেল আন্তর্জাতিক। আসলে কথা হচ্ছে, আমাদেরকে মানুষ বলে মুফাসসির কোরআন, বাট আমি তো জানি আমি তো মুফাসসির কোরআন নই, আমি হচ্ছি একজন তালিবুল ইলম। আমি এখনো শিখছি, still trying to learn, চেষ্টা করছি শেখার জন্য। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আল্লাহ, তুমি তো পবিত্র সত্তা, তুমি যদি চাও আমাকে জ্ঞান দিবা, তুমি যদি আমাকে বলার সুযোগ না দাও, কেউ কি আমাকে দিয়ে বলাইতে পারবে? যুবক ভাইরা বলেন বলেন বলেন। সব জ্ঞানের উৎস এক সত্তার কাছে আছে। আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তাকে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তবে কিছু কথা বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন ভূমিকায় কিছু কথা কোরআন নিয়ে বলার ট্রাই করি। Still they are using their own phone. এই ছোট মুরব্বী, ফোন অফ করো, ফোন অফ করো, টার্ন অফ your phone না প্লিজ। দেবিদ্বার একটা ভদ্র মানুষদের এলাকা যুবক ভাইরা, এখানে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। মেহেরবানি করে তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা, আমি প্রশ্ন করছি, উত্তর দেন। পৃথিবীতে সর্বপ্রথম যে নবী এসেছেন সেই নবীর নাম কি? আরে ভাই সবাই জানেন, আস্তে কম কেন, জোরে কম। আমাদের আদি পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। এবং আমাদের জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সবাই মারহাবা। আচ্ছা, ওনার স্ত্রীর নাম কি ছিল আদমের? হাওয়া আলাইহাস সালাম। আচ্ছা বলেন তো সবাই যুবক ভাইয়ারা, ওনারা দুনিয়াতে আসার পূর্বে কোথায় ছিলেন? আরে ভাই জোরে কন না, কোথায় ছিলেন? তার মানে আমাদের আসল গন্তব্য দুনিয়া নয়, আমাদের আসল গন্তব্যই হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, আসবে আসবে আসবে, একটু অন করে দেন, সমস্যা নাই। লাইট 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 অন করে সবাই লাইট দেন, সবাই লাইট দেন। জেনারেটর না, জেনারেটর নাই, এখনই জেনারেটর দিবে, জেনারেটর এখনই দেওয়া হবে। একজন দাঁড়িয়ে তাকবীর দেন, একজন দাঁড়িয়ে তাকবীর দেন ভাই, তাকবীর দেন, একজন তাকবীর দেন।
মাশাআল্লাহ, এই তো, এই তো, দেন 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 সাউন্ড দেন, মাশাআল্লাহ। তো বলছিলাম আমাদের আসল বাসা কোথায়? এদিকের লোক কথা কয় না, কিরে বাবা, ওই আমাদের আসল বাসা কোথায়? আমাদের আসল বাসা কোথায়? জান্নাতে। আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গাছ থেকে একটা কি খেয়েছিলেন? ফল খেয়েছিলেন, আমরা সবাই জানি। তো যখন তিনি তার ভুল বুঝলেন তখন তিনি বললেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমি তো ভুল করেছি, তুমি যদি আমাকে মাফ না করো, রহম না করো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব। একটা কথা বোঝার ট্রাই করেন, তার বুদ্ধি কত বেশি ছিল, কতটা ইন্টেলেকচুয়াল পারসন তিনি ছিলেন। দেখবেন যে আমরা কারোর সঙ্গে বেইমানি করলে হয়তো মানুষ মাফ করতে পারে, বাট আগের মতো কিন্তু আর ভালোবাসে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? উনি বলছে, আল্লাহ শুধু মাফ করলেই হবে না, ওয়াতারহামনা, তুমি আমারে আগে যেমন ভালোবাসতা ঠিক তেমনই ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, তো উনি যখন ক্ষমা চাইলেন, আল্লাহ ওনাকে দুনিয়াতে পাঠালেন। আচ্ছা যুবক ভাইয়ারা একটু ভালো করে বলেন তো, যদি আল্লাহ আমাদেরকে হেদায়াত না দিতেন আমরা কি হেদায়াত পেতাম? যুবক ভাইয়ারা, নামাজে আমরা সব সময় একটা দোয়া আল্লাহর কাছে করি, ইহদিনাস সিরাতাল, একটু জোরে বলেন সবাই, ইহদিনাস সিরাতাল, আমি তোমার কাছে সঠিক সহজ সরল পথ চাই। হেদায়াত আসলে কি? আমি একটা এক্সাম্পল দিয়ে সূরায় ফিরে আসছি। হেদায়াত কাকে বলা হয়? আমরা আগেই জেনেছি আমাদের আসল বাসা কোথায়, জাহান্নামে না জান্নাতে। যাতে করে আমরা হেদায়াত প্রাপ্ত থাকি, সঠিক পথে চলি, এজন্য আল্লাহ দুটো জিনিস আমাদেরকে দিয়েছে, এক হচ্ছে নবী আর এক হচ্ছে কিতাব। বলেন সবাই কয়টা জিনিস? এক হচ্ছে নবী, দুই নাম্বার কিতাব। এ কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়া লা তাফাররাকু। O you who believed, যাদের বিশ্বাস আছে, তোমরা সবাই আল্লাহর দেওয়া রশিকে শক্ত করে ধরো, হোল্ড ফার্মলি, ওয়ালা তাফাররাকু, and do not become divided, তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না। আমাদের দেশে তো মারামারির কোনো শেষ নাই। অমকে আহলে হাদিস, অমকে জামাত, অমকে চরমোনাই, অমকে আলিয়া, অমকে কওমি। এবার স্পষ্ট এটা প্রমাণ হয়েছে 2024 সালে দল দিয়ে নয়, ঐক্যবদ্ধ ইসলামের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
আল্লাহ বলছেন শক্ত করে ধরো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আচ্ছা, আল্লাহ বললেন আল্লাহর রশি, এটা কি কিতাব না রশি আসলে বলেন তো? এটা তো কিতাব। তো আল্লাহ বললেন কি? রশি। আমি আবারও বলছি, আমার কথার গ্যাপ যেন না হয়, এটা কি আসলে কোনো রশি না কিতাব? কিন্তু আল্লাহ বললেন এটা কি? আল্লাহর কথার একটা সায়েন্টিফিকলি বেসড, বিজ্ঞানসম্মত কারণ যুবক ভাইরা আছে না নাই? ডেফিনেটলি আছে। কেন আছে দেখেন, আমাদের আসল বাসা হচ্ছে জান্নাতে, দুনিয়াটা হচ্ছে একটা কুয়ার, it's look like a tunnel, একটা কুয়ার মতো। এখানে অনেক গ্রামের মুরব্বী আব্বাজানরা আমার আশেপাশে আছেন। আচ্ছা, কুয়া থেকে যখন আমরা পানি তুলি, আমরা কি দিয়ে তুলি? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন সবাই, কি দিয়ে তুলি? বালতি এবং রশি। আচ্ছা, যদি আমি কুয়ায় পড়ে যাই, আমাকে কি দিয়ে তুলবে? রশি দিয়ে তুলবে। আচ্ছা, ভালো করে বোঝেন আল্লাহর কথার ব্যাখ্যা কত সুন্দর। রশি যখন আপনাকে ফেলা হবে, দুটো শর্ত লাগবে। যে রশি আপনাকে ফেলেছে, এই রশি শক্ত হওয়া লাগবে। যদি শক্ত না হয় কি হবে? যখন টান দিবে কি হয়ে যাবে? ছিঁড়ে যাবে। আচ্ছা, সেকেন্ড শর্ত হচ্ছে যে রশি ধরে টান দিবে তার হাত মজবুত হওয়া লাগবে। যদি হাত শিথিল হয়ে যায় পড়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা রশি পেলাম কি? বল না সবাই কি? আচ্ছা, এর মতো শক্ত রশি আর কিছু কি হতে পারে? শুনি নাই, এবারও শুনি নাই। আচ্ছা, এই রশি যিনি ধরে আছেন তিনি হচ্ছেন স্বয়ং আল্লাহ। আল্লাহর কুদরতি হাতের মতো শক্তিশালী হাত আর কোনোটা কি হতে পারে? জোরে বলুন, হতে পারে? হতে পারে। রশি ফেললেন আল্লাহ, রশি ধরলেন আল্লাহ, আমরা আছি কুয়ায়। আল্লাহ বলছেন রশি শক্ত করে ধরো, ছেড়ে দিও না, বিচ্ছিন্ন হয়ে যেও না। রশির গোড়ায় আছে আমার হাত, রশিকে শক্ত করে আমি আল্লাহ ধরে আছি, তুমি আছো কুয়ায় পড়ে। যদি রশিকে শক্ত করে ধরতে পারো, তুমি জান্নাত থেকে হারাই গিয়েছিলে, তবে তোমাকে কুয়ার থেকে উঠিয়ে আবার সেই জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়ে নিব। রশিকে শক্ত করে ধরতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? বলেন, মন খুলে বলেন সবাই ইনশাআল্লাহ। আসুন আমরা তাফসিরের দিকে ফিরে যাই। যদি সবাই হাদিয়া পাওয়ার ইচ্ছা থাকে এখনই কানটা খাড়া করেন। 5 সেকেন্ড আমি নীরবতা চাই, আমি কিছুই বলবো না। 5 সেকেন্ড নিজেকে স্থির করেন, সবাই চোখটা বন্ধ করেন সবাই, আমিও করব, জাস্ট ফর 5 সেকেন্ডস, 5 সেকেন্ড সবাই জিকির করেন, 5 সেকেন্ড চোখ বন্ধ।
সবাই চোখ খুলেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমি তাফসীর শুরু করছি। মেহেরবানি করে আমি এখান থেকে নিয়ে এই পুরো এরিয়ার সবাইকে বলছি, প্লিজ একজন যুবক, একজন মুরব্বী তাফসীর চলাকালীন অবস্থায় ডানে বামে উঠে যাবেন না। সবাই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। হাত নামান। যে সূরা থেকে আমরা তাফসীর করব সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। দেবিদ্বারের ভাড়া বলেন সূরাটার নাম কি? এই সূরাটা কোরআনুল কারীমের 102 নাম্বার সূরা। বলেন সবাই কয় নাম্বার সূরা? এত আস্তে কেন? বলেন সবাই 100। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 8টা। বলেন সবাই কয়টা? প্রত্যেক সূরার দুইটা chapter. Every surah has two chapter. Number 1 is Madani, number 2 is Makki. এই সূরাটা হচ্ছে মাক্কি পর্বে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? তাহলে আবার রিপিট করছি, I repeat again, সূরাটা কত নাম্বার সূরা? আরে টুপি পাওয়ার জন্য লাগবে তো মুখস্থ ভাই। বলেন সবাই কত নাম্বার? 2। এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? হ্যাঁ মাশাআল্লাহ। সূরাটা কি মাদানী না মাক্কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। কথা কি বোঝা যায় যুবক ভাইরা? আসুন আমরা শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর। আমি প্রত্যেকটা ওয়ার্ডলি আপনাকে ট্রান্সলেশন বলবো, ব্যাখ্যা করব শব্দগত, যতটুকু আমার সাধ্যে কোলায়। As much as I can explain, I will try my best. বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ ইউলহি ইলহা। আল্লাহ in Arabic word it is past tense verb. এটা হচ্ছে অতীত ক্রিয়া বোঝায়। অতীতে কোনো কাজ হয়েছে বোঝালে এটাকে হয় আল্লাহ। আল্লাহ কুমুত তাকাসুর। এই আল্লাহর মূল মাদ্দা অথবা মূল অক্ষর হচ্ছে লাম হা ওয়াও, লাহউন। বলেন সবাই কি বুন? লাহউন। বলেন সবাই লাহউন। লাহউন এর অর্থ কি জানেন? এর অর্থ হচ্ছে এন্টারটেইনমেন্ট, চিত্ত বিনোদন, মজা, খেলা। যেমন কারণে আল্লাহ তাআলা বলেছেন ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু। You have to know the worldly life is nothing more than play and entertainment. হে আমার বান্দারা, জানো তোমরা দুনিয়ার জীবনটা জাস্ট একটা সাময়িক খেল তামাশা ছাড়া আর কিচ্ছু না। ঠিক কিনা বলেন? প্রথম অর্থ পেলাম চিত্ত বিনোদন, খেল তামাশা। মাথায় রাখেন, পরে কাজে দিবে। লাহুন মানে হচ্ছে খেল তামাশা। আর একটা অর্থ আছে এটা, লাহুন মানে হচ্ছে, আমি বোঝাচ্ছি এক্সাম্পল দিয়ে। আচ্ছা, আমরা এখানে বসে আছি একটা মাঠ, আমরা তাফসীর শুনছি। আমরা কি শুনছি যুবক ভাইরা? আচ্ছা, আমরা চাইলে ওখানে যে বাজার আছে ওখানে বসে বসে চানাচুর খাইতে পারতাম না যুবক ভাইরা? এখন যা চানাচুর খাচ্ছে তারা হচ্ছে লাহুনের অংশীদার। লাহুন মানে হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ থেকে দূরে রাখে এবং এমন কাজে ব্যস্ত রাখে যে কাজটা আপনার না করলেও চলে। কথা কি বোঝা যায় যুবক ভাইরা? তার মানে এখন যারা তাফসীর শোনা বাদ দিয়ে ভাজা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, তারা লাহউনে মশগুল হয়ে আছে। আর আমরা যারা এখানে বসে আছি, আল্লাহর আয়াত অনুযায়ী আমরা সঠিক পথে আছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এটা হচ্ছে লাহুন শব্দের ব্যাখ্যা। এবার আসুন আমরা একটু বুঝে নেই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তোমাদেরকে, তোমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছো, আল্লাহ কুমুত তাকাসুর। এখন প্রশ্ন হতে পারে যে পথভ্রষ্ট যে হয়েছি, করেছে কে? প্রশ্ন যুবক ভাইরা আছে না নাই? আচ্ছা, আমার এই উপরে এটা কি সামিয়ানা প্যান্ডেল? এটার জন্য লোকের দরকার আছে না যুবক ভাইয়ারা? মাহফিল যে করেছে আয়োজক কমিটি আছে না নাই? কে করেছে, ফাইলকে, কর্তাকে? আল্লাহ তাআলা বলছেন আত-তাকাসুর, তোমাদেরকে পথভ্রষ্ট করেছে আত-তাকাসুর। এই তাকাসুরের চারটি ব্যাখ্যা বলবো, তারপরে হাদিস থেকে কিছু ঘটনা বলবো। যুবক ভাইয়ারা সবাই আমার দিকে তাকান, চোখে চোখ রাখেন। আমাকে দেখতে কোনো সমস্যা হচ্ছে না তো আপনাদের যুবক ভাইয়েরা? আমাকে দেখা যায়? দেখা যায়? সবাই একটা কাশি দেন, তাকবীর দেন একটা, লিল্লাহি তাকবীর। আত-তাকাসুর, তাকাসুর মানে হচ্ছে খুব বেশি, কাসরাহ থেকে এটা নির্গত হয়েছে। তাকাসুর, it means plenty, it means a lot, অনেক বেশি বোঝায়। এর ব্যাখ্যা হচ্ছে মোট চারটা। এক, নিজের জন্য অনেক বেশি চাওয়া। আমি ঢাকা শহরে খুব দেখেছি, বিশেষ করে আমাদের দেশ তো এখন স্বাধীন হয়েছে, কিছু নেতা আছে দেখবেন, নেতা হয়েছে কয়েকদিন হয়েছে, ওর ব্যাংকে কয়েকশো কোটি টাকা জমা হয়ে গিয়েছে। যুবক ভাইয়ারা, গতকাল ধরা খাইছে একটা, নাম হচ্ছে হাজি সেলিম। নাম শুনছেন আপনারা? নাম হচ্ছে হাজি সেলিম। ইয়ার ইয়ে তো জান্নাত সে ভাগ কে I হ্যায়। 20,000 কোটি টাকার মালিক। কল্পনা করতে পারেন আপনি কত মেরে খাইছে সারা জীবনে, এখন বাস খাও।
এখন বাঁশ খাও, বাঁশ ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? বহু জ্বালাইছে এরা, বহু হাজার হাজার মায়ের বুককে তারা খালি করেছে যুবক ভাইরা। ইভেন এতটুকু নয়, হাজার হাজার আলেমকে কারাবন্দি করে আমাদের কোরআনের পাখি সাইদি সাহেবকে তারা নির্দ্বিধায় এমন ভাবে হত্যা করেছে জনগণ আমরা বুঝতেও পারি না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এটার বিচার হওয়ার কথা ছিল, বিচার হয়েছে। তবে আমার কষ্ট এক জায়গায়, আপনাকে আমার কথা রাগটাগ করছেন নাকি? কোনো বাপের বেড় তাহলে কথা বলে দেখাক না এখানে, আর হাড্ডি কুটি সব ভেঙে ফেলা হবে এই জায়গাতে একেবারে। স্বাধীন মাতৃভূমিতে আমরা কথা বলবো, যে বাড়াবাড়ি করার পিঠের চামড়া থাকবে না যুবক ভাইরা। আমার আফসোস লাগে একটা জায়গায়, যে সাইদি সাহেব এটা দেখে যেতে পারলেন না, এটাই আমার কষ্ট লাগে। বিশ্বাস করেন, এটা আমার কষ্ট লাগে এই জন্য যে আমি সাইদি সাহেবকে এত ভালোবাসি, বাট মাহফিলের মাইকে তার নামটা বলে আমি দোয়া করতে পারি নাই, কখনো পারি নাই। এটা আপনি আমায় কাপুরুষ বলেন, আপনি ভীতু বলেন, যাই বলেন আপনি বলেন, কোনো সমস্যা নেই, বাট আমি পারি নাই। Situation was totally out of control, আমরা পারি নাই। বাট আমরা যেহেতু এখন স্বাধীন হয়েছি, আমরা দোয়া করি, ওপেনলি দোয়া করি। আল্লাহ আমাদের কোরআনের পাখিকে জান্নাতুল ফেরদাউসের সবচেয়ে উঁচু মাকামে পৌঁছায় দিক, পড়া আমিন। বদদোয়ার জন্য হাত তুলতে হয় না, মাঝে মাঝে দিলের কষ্ট মানুষের বদদোয়ার কারণ হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আপনারা নিউজ দেখবেন যে শেষ দিন 5ই আগস্ট, যেই দিন পতন হবে, 10টার সময় তিনি বলেছেন যে আরো মারো, আরো জ্বালাও, আরো পোড়াও। আর ছাত্ররা বলেছে জীবন দিতে প্রস্তুত আছি, বা জালেমের পক্ষে আর কাজ করতে আমরা প্রস্তুত নয়।